তো বন্ধুরা, আজকে আমি আর সিনচান যেতে চলেছি নানির বাড়ি। তো নানির বাড়ি যেতে হলে তো ড্রেস কিনতে হবে, তার কারণে আজকে যাবো আমি মার্কেটে। কি রে সিনচান, তুই কি মার্কেটে যাবি কি? তাহলে আয় আমার সাথে।
ফেলকিং ভাই আমাকে নিয়ে যাও, আমি এখান থেকে উঠতে পারতাছি না, আমাকে মার্কেটে নিয়ে যাবা।
আরে তোরে মার্কেটে নিয়ে যাব, তুই আমার সাথে আয়, তাহলে সেনা তোকে নিয়ে যাব।
আমারে কিন্তু আজকে নতুন নতুন জামা কাপড় কিনে দিতে হবে।
আচ্ছা, তোকে নতুন নতুন জামা কাপড় কিনে দিব, তুই আসই।
কিন্তু ফেলকিং ভাই আমি তো উঠতে পারতাছি না, আমাকে উঠিয়ে দাও।
আচ্ছা, তুই নাই উঠলি আমি গেলাম, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ট্যুর।
চলো চলো ফেলকিং ভাই, আমাদেরকে যেতে হবে মার্কেটে।
আচ্ছা তুই আবি কি? নইলে আমি কিন্তু তোকে শুয়ে চলে যাব। দেখতে পাচ্ছিস না আমি বাইকে উঠছি, তুই কি যাবি? তাহলে আয়, তোকে নইলে কিন্তু নিয়ে যাব না।
এটা কি বললা ভাই, আমাকে নিয়ে যাবা না কেন? আমি যাব।
তাহলে তুই চড়ে বসিস না কেন? তুই কি যাবি আসলে?
ঠিক আছে ফেলকিং ভাই, আমি এখনই চড়ে বসতেছি।
কি রে তুই বসিস না কেন? তোর কি কিন্তু শুয়ে চলে যাব, তাড়াতাড়ি উঠ। দেখতে পাচ্ছ বন্ধুরা, ও কিন্তু উঠতে চাইছিল না, তো আমি ওকে জোর করে উঠিয়ে নিয়ে গেলাম। আর ওকে নিয়ে কিন্তু কোনো মজা নেই, কারণ ওইটি কোনো কাপড় কিনবে না, শুধু কান্না করবে, তো ওকে নিয়ে কোনো মজা নেই। তো তাও যেহেতু জিদ ধরছে, আর এখানে বাড়ির সামনে কে জানো একটা ঘর বানাইছে। তো যাই হোক, আমি এখন জোরে জোরে যাচ্ছি। তো আজকে ওকে কিছু মার্কেট করবো আর আমিও কিছু মার্কেট করবো। তো আজকের ভিডিওটা অনেকটাই মজাদার হতে চলছে, তো তার জন্য তোমরা সাবস্ক্রাইব করো।
আরে ফেলকিং ভাই আমাকে ওই উঁচু জায়গার মধ্যে নিয়ে চলো।
আরে না, এখন তোকে নিয়ে যাওয়া যাবে না, এ বিতে সময় নাই, তার মধ্যে আবার নানুর বাড়ি যেতে হবে। চল আগে মার্কেটে।
তাহলে ফেলকিং ভাই এখানে উঁচা করো। ইয়া কি সুন্দর লাগছে আমার, আরো জোরে আরো জোরে ফেলকিং ভাই, আরো জোরে চালাও।
আচ্ছা জোরে চালাবো নি, আগে তুই দেখ কোন মার্কেটে যাওয়া যায়। তোকে আজকে এখান থেকে মার্কেট করে দিব, তাড়াতাড়ি চলোই, তোকে এখানে মার্কেট করে দিব। দাঁড়া, গাড়ি থেকে নেমে নই। তো গাড়িটা কোথায় রাখা যায় বন্ধুরা, কোথায় রাখা যায়? এখানেই নেমে পড়ি। ইয়ে গাইস, নামছি। কিরে তুই এখানে খাড়ায় রয়েছে কেন? যাবি না তুই মার্কেট করতে?
আরে যাবো, তোমায় আমাকে নিয়ে চলো, আমি কিন্তু আজকে মার্কেট করব না।
আরে তুই জানি তুই অনেকটাই যাইরা, তার জন্য তোকে নিয়ে আসতে চাচ্ছিলাম না, এই মার্কেট থেকে করব। তো বন্ধুরা, আমি এখান থেকে মার্কেট করছি, কিন্তু সিনচান করলো না, তো ওকে নিয়ে এখন অন্য মার্কেটে যেতে হবে আমার। তো আয় তাড়াতাড়ি গাড়িতে বসে পড়, নইলে অন্য মার্কেটে কিন্তু আবার নিয়ে যাবো না তোকে। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি অন্য মার্কেটে। তো সিনচান কিন্তু এখান থেকে কিনে নাই, তার জন্য যাচ্ছি অন্য মার্কেটে।
তো বন্ধুরা, সিনচানকে কিন্তু এর আগে অন্য মার্কেটে নিয়ে গেছিলাম, ওর কিন্তু কোনো কাপড় পছন্দ হয়নি। তো সিনচান সবসময় ভালো কাপড় কিনতে চায়,
কিন্তু ঠিকই কিন্তু সে কাপড় কেনে, কিন্তু কাপড় পরে না। তো আজকে আমি ওকে নিয়ে যাচ্ছি একটা বস্তিখানা মার্কেটে।
আরে ভাইয়া তুমি আমাকে বস্তিখানা মার্কেটে নিয়ে যাচ্ছ কেন? আমি কিন্তু তাহলে যাব না।
আরে সবাইকে এমনি বললাম, তোকে একবার হাই মার্কেটে নিয়ে যাচ্ছি, দেখোস না আমি এখানে নেমে পড়তাছি, আয় তুইও এসে পড়। দেখছো বন্ধুরা, সিনচান কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে, দেখতে পারছো সে অনেকটাই লাফালাফি করতেছে। তো সিনচানের জন্য আমি কিছু জামা কাপড় কিনছি, কিন্তু সিনচান দেখতে পারছো এখানে দরাদরি পারতেছে।
ইয়াহু, কি মজা কি মজা, ভাইয়া আমাকে কাপড় কিনে দিছে নতুন নতুন, ভাইয়া আমাকে নতুন কাপড় কিনে দিছে, ইয়াহু।
দেখতে পারছো বন্ধুরা, সিনচান কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে। তো তোমরা ওরে সাপোর্ট করবা, তাহলে কিন্তু বড় ইউটিউবার হতে পারবো। তো এখন আমরা যাচ্ছি বাসায়, দেখতে পারছো এখন কিন্তু আমি গাড়িটা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো সিনচানেরও মার্কেট করা শেষ, আমারও প্রায় মার্কেট করা শেষ। তো এখন আমি যাচ্ছি বাসায়। তো দেখতে পারছো বাসায় যেতে আমাদের কিছুক্ষণ সময় লাগবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ফানি ভিডিও বানালাম। তো এরকম ভিডিও বানাই না, তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে পারবা। তো তার জন্য তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো কথা বলতে বলতে দেখতে পারছো আমি বাসায় চলে এসেছি। তো আসার পর দেখতে পারছো আমি নেমে গেলাম গাড়ির থেকে। তো সিনচান কিন্তু প্রায় অনেক খুশি, দেখতে পারছো সে নেমে গেছে।
ইয়াহু, আমার ভাইয়া আমাকে নতুন নতুন কাপড় কিনে দিয়েছে, ইয়া।
তো বন্ধুরা দেখতে পারছো সিনচান কিন্তু প্রায় অনেকই খুশি। তো আমি এখন যেহেতু নানি বাড়ি যাবো তার জন্য গোসল করে নিচ্ছি। আর দেখতে পারছো এখানে দেখতে পারছো সিনচান কিন্তু কি সুন্দর করে নাচতেছে। তো আর নাচটা কিন্তু আমার কাছে ভালোই লাগলো, তাই ওকে একটু দেখে আসি। কিরে সিনচান, তুই এরকম করে নাচিস কেন?
কারণ ভাইয়া আমি আজকে নানির বাড়ি যাব, নানির বাড়ি যাব।
আরে যাবি তো, আমি দেখ এসে পড়তেছি। তো দেখতে পারছো বন্ধুরা, সিনচানকে নিয়ে কিন্তু এখন আমি বেরিয়ে পড়ছি নানির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আরে ভাইয়া তাড়াতাড়ি চলো, নানি বানা অনেক পিঠা বানিয়ে রাখছে বুঝছো, এবিতে শীতের দিন, তাড়াতাড়ি চল, তাহলে কিন্তু দেরি করে গেলে পিঠা আর পাবো না।
আরে সিনচান, তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? এখন তো রেলওয়ে স্টেশনে যেতে হবে, রেলওয়ে স্টেশন থেকে আবার ট্রেনে করে তারপর আবার নানির বাড়ি যেতে হবে, বুঝছা? তুই এত কথা বলিস না। দেখতে পারছোস রেল স্টেশনে কিন্তু কাছাকাছি আমি চলে আইছি। তো তোমরা বন্ধুরা দেখতে পারছো। আর তোমাদের কিন্তু আজকে এই ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে আশা করি। তো তোমরা কিন্তু সাপোর্ট দিলে এরকম ভিডিও কিন্তু আরও বানাবো। তো ভাইয়া তোমরা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, বুঝছো?
ফেলকিং ভাই আরো জোরে যাও, আমার কিন্তু ভালো লাগতেছে না, নইলে কিন্তু গাড়ি থেকে নেমে পড়বো।
আরে গাড়ি থেকে তুই নামলে তুই মরবি, আমি কি মরমু? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বসে থাক, আমি তাড়াতাড়ি গেতাইছি, বুঝছোস? আর কোনো কথা করবি না, বুঝছোস? দেখতে পারছোস আমি রেল স্টেশনে এসে বসি, তাহলে তুই আসিস না কেন? আয় তাড়াতাড়ি কর, ট্রেনে এসে বসে, দেখতে পারছোস ট্রেনে চড়তে হবে না আবার। তো বন্ধুরা আমি ট্রেনে চড়ে গেছি, আর সিনচানও ট্রেনে পড়ে যায়। তো আমি কিন্তু সামনের গদিতে বসি, আর সিনচান কিন্তু পিছনে বসে, দেখতে পারছো ট্রেনটা কিন্তু আস্তে আস্তে জোরে যাচ্ছে।
ফেলকিং ভাইয়া ট্রেনটাকে আরো জোরে যেতে বলো, আমার কিন্তু ভালো লাগতেছে না, নইলে কিন্তু ট্রেন থেকে লাফ দিয়ে দিব।
আরে বোকা, ট্রেন থেকে লাফ দিলে কি তুই বেঁচে থাকবি? তাড়াতাড়ি চল, নানির বাড়ি যেতে হবে। আর ট্রেনটা কিন্তু জোরে যাচ্ছে ভালোই।
আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করে দাও, তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাবো। তো এরপরে কি ভিডিও বানাবো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যাও। আর ফ্যালকিংয়ের ফানি ভিডিও এবং সিনচানের ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সামনে দেখতে পাচ্ছ একটা নতুন ট্রেন এর রাস্তা হয়েছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু পানির নিচ দিয়ে। তো তোমরা আরও ভালো ভালো ভিডিও পাবা আশা করি। দেখতে পারছো অনেকক্ষণ কিন্তু এই রাস্তায় থাকার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছ বাইরে মনে হয় রাস্তা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য এত আলো আসে, কারণ বাইরে দুই মোড়া ফাঁকা রাস্তা যেহেতু, তার কারণে এখানে আলো বেশি আসে। তো বন্ধু তোমরা সবাই এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা আশা করি। আর তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আমারও একটা স্বপ্ন রয়েছে সিনচান এবং ফ্যালকিং নিয়ে আমি একজন বড় ইউটিউবার হব, তো তার জন্য তোমরা নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখতে পারছো আমি কিন্তু প্রায় বাইরের কাছাকাছি চলে এসেছি। দেখতে পারছো সামনে কিন্তু গেট, এই যে আর কিছুক্ষণ লাগবে, আর 1 মিনিটও লাগবে না। তো দেখতে পারছো আমি কিন্তু চলে এসেছি প্রায় কাছাকাছি। তোমরা এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বুঝছো? আর আজকে কিন্তু নানির বাড়িতে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু পরে কথা বলি। কথা না বলতে বলতে কিন্তু আমি দেখতে পারছো এসে পড়ছি। আর এখানে দেখতে পারছো আমার সাথে সিনচানও কিন্তু এসে পড়ছে। তো নানির বাড়ি থেকে একটা গাড়ি পাঠাইছাল, তো সেই গাড়িটাকে নিয়ে আমি এখন যাচ্ছি নানির বাড়িতে। দেখতে পারছো প্রায় কিন্তু আমি নানির বাড়িতে এসে পড়েছি। তো নানির বাড়ি কিন্তু আমার শহরের থেকে এক শহর পাশে। তো দেখতে পারছো অন্য শহরে এসে পড়ছি, আমার কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। তো আমি কিন্তু রাস্তা টাস্তা খুঁজে পাচ্ছিলাম না, প্রায় অনেক বছর পরে এসেছি। তো সিনচানও কিন্তু অনেক মজা পাচ্ছে। দেখতে পারছো আমার নানির বাড়িতে চলে এসেছি। তো এটাই হচ্ছে আমার নানির বাড়ি। তো এখানে দেখতে পারছো আমি এখানে নেমে পড়ছি, আর সিনচানও কিন্তু নেমে পড়ছে। তো আমি নানিকে ডাক দিই, নানি নানি তুমি কোথায়? আমি দেখতে পারছো চলে এসেছি।
ফেলকিং ভাই আমার কিন্তু অনেক ভালো লাগতেছে।
কি রে বাগিনা, তুই কেমন আছিস? অনেকদিন পরে এসেছিস। হ্যাঁ মামা ভালো আছি। আরে তুই কিন্তু এবার অনেক দিন থেকে যাবি বুঝছিস, এবার তুই যা বাইরে থেকে সব ভিতরে নিয়ে যা, আজকে কিন্তু তোর অনেক বছর থাকতে হবে।